বিক্রি করে নিল। এই তো মানে ফুচকা, ওখানে গেট করেছে, ফুচকা খেয়ে নিচ্ছে সব।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা দিয়ে আমার ব্লগটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আজকের ব্লগ হচ্ছে আমরা চারজন, মানে আমি, আমার মেয়ে, বৌমনি আর আমার ভাইজি, চারজন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। ঘুরতে মানে কি, প্রথমে গৌরাঙ্গ বাড়ি গেছি, কাটোয়ার মধ্যেই গৌরাঙ্গ বাড়িতে প্রসাদ খেয়েছি। তারপরে সেখানে খেপিমাতলায় গেছি, সেখানে বোলান দেখেছি, তো সেখানকার একটু অনুষ্ঠান ক্যাপচার করেছি আপনাদের জন্য। তারপর আরও অনেক কিছু ঘুরেছি, সেগুলো একটা ব্লগের মধ্যে দেওয়া যাবে না, সেগুলো আবার নেক্সট ব্লগে পাবেন। তো আজকে এই দুটো পর্ব নিয়ে কেমন কাটালাম সেই মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করছি। চলুন একটু দেখে নিই। তো গৌরাঙ্গ বাড়ি সম্পর্কে ছোট্ট করে একটু বলে দিই, আমি যতটুকু জানি। কাটোয়ায় অবস্থিত সেই গৌরাঙ্গ বাড়ি মন্দির হলো প্রকৃত স্থান যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু তার 24 বছর বয়সের শেষে, মানে 1510 খ্রিস্টাব্দে শ্রী কেশব ভারতীয়র কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপ ত্যাগ করে নিদায়রা ঘাটা নামে পরিচিত একটি স্থানে গঙ্গা নদী অতিক্রম করেন এবং তারপর তিনি কাটোয়ায় আসেন এবং সেখানে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেছিলেন তখন তার সাথে তিনজন ব্যক্তিত্ব ছিলেন। তারা কারা হলেন? তারা হলেন নিত্যানন্দ প্রভু, চন্দ্রশেখর আচার্য এবং মুকুন্দ দত্ত। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে সারা দিন কীর্তন করা হয়েছিল এবং দিনের শেষে ভগবান তার চুল মুন্ডন করেছিলেন, মানে মস্তক মুন্ডন বলি। পরের দিন তিনি নিয়মিত সন্ন্যাস তো হয়েই গেলেন, একটি লাঠি মানে একটি দণ্ড, এবং সেই দিন থেকে তার নামও হয়ে গেল শ্রী চৈতন্য। এর আগে তিনি কিন্তু নিমাই পণ্ডিত নামেই পরিচিত ছিলেন। আর এই সেই বৃক্ষ যেখানে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু তার চুল কামানোর জন্য আসন গ্রহণ করেছিলেন। গৌরাঙ্গবাড়ির মন্দিরে যেখানে ভগবান শ্রী চৈতন্য সন্ন্যাস গ্রহণ করেছিলেন, এটি সেই প্রকৃত স্থান যেখানে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাসও গ্রহণ করেছিলেন। শ্রী কেশব ভারতী তাকে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম দিয়েছিলেন।
কি করবে?
তো চলুন, এই গৌরাঙ্গ বাড়ির ইতিকথা অনেক অনেক বড়, তা এই সামান্য ব্লগে বর্ণনা করা সম্ভব নয়। যদি কখনো পরে আবার সুযোগ হয় আমি আপনাদের পুরোটাই জানানোর চেষ্টা করব। তো আজকের বাকিটা আপনাদের সাথে ভাগ করে নিই যে কেমন আমরা সেখানে প্রসাদ খেলাম বা কীরকম ঘুরলাম, সেটাই দেখতে থাকি। চলুন।
আর প্রসাদ পাওয়ার ব্যাপারে ছোট্ট করে বলে রাখি, যারা প্রসাদ পেতে ইচ্ছুক তারা আগের দিন গিয়ে কুপনটা কেটে আনবেন, বা সেদিনও খুব সকালে গিয়ে কাটলেও হয়। আমরা সেরকমই আগের দিন কেটে নিয়েছিলাম। আমার এক দাদা যোগাযোগ করে দিয়েছিল বা ব্যবস্থাটা করে রেখেছিল ওই পুরোটাই। তো গিয়ে আপনি কুপন দেবেন, যে বসে খাওয়ার হলে সেই কুপন কটা দিয়ে দেবেন, আবার যদি নিয়ে আসতে চান তাহলে তারও কুপন সিস্টেম।
খুব ভালো খেলাম।
তো আমরা বসে খেয়েছিলাম, আবার দুই বাড়ির জন্য নিয়েও এসেছিলাম।
খুব ভালো খেয়েছি।
তো সেটা পরে আবার বসে খাওয়া হয়ে যাওয়ার পর সেই কুপন দুটো দিয়ে এই যে এখানে আপনি আপনার টিফিন বক্স বাড়ি থেকে নিয়ে যেতে হয়, ওখানে ওরকম প্যাকিং কোনো সিস্টেম নেই, আপনি দিয়ে দেবেন, ওরা খুব সুন্দরভাবে প্রসাদ দিয়ে দেবে, আপনি আবার সেটাকে গুছিয়ে নিয়ে চলে আসতে পারবেন।
হ্যাঁ, একদম প্রসাদ না অমৃতই লাগছে, ঠিকই বলেছেন। খুব সুন্দর না, এমনি স্বাদও ভালো।
ওই কাজটা আমার মেয়েই করছিল, খুব সুন্দরভাবে গুছিয়ে ওনারা দিয়ে দিলেন, আমার মেয়ে সেটা প্যাকেট করে নিয়ে নিল। ভালো সিস্টেম, প্রসাদ খুব ভালো। অবশ্যই কারো যদি সুযোগ হয় এই সৌভাগ্যটা লাভ করবেন, পুণ্যটা প্রসাদ খাওয়ার। আর পাশে গোপাল বসে আছে, তো এত সুন্দর গোপাল বসে আছে যে গোপালকে একটুখানি ছবি না তুলে থাকতে পারলাম না। তো গোপালের একটু ছবি তুলে নিলাম, গোপাল একদম মন্দির আলো করে বসে আছে। তো এভাবেই গৌরাঙ্গ বাড়িটা খুব সুন্দরভাবে ঘুরে নিলাম। ঘুরে নিয়ে আমরা প্রচণ্ড রোদ ছিল, কিন্তু ঘোরা তো বন্ধ করা যাবে না, আবারও এক জায়গায় যাব। তো সেখান থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেলাম খেপিমাতলায়। যারা কাটোয়ার বাসিন্দা তারা তো সবাই জানেন এই মায়ের কাহিনী, এই মায়ের রূপ, এই মায়ের পুজো কি হয়, কেমনভাবে হয়। এখন পুজোর সময় নয়, কিন্তু গৌরাঙ্গ বাড়ি এবং খেপিমাতলা একদম পাশাপাশি। তো এটা গেছি আর এটা যাব না তাই হয়। তো এখানেও একটুখানি ওই যে বোলান যাত্রা, শ্মশান যাত্রা, এখন তো যেহেতু চৈত্র সংক্রান্তির পর্ব চলছিল, তো সব কিছু এখানেও ঘটছিল, তো সেটা আর কেন আমরা না উপভোগ করি। তো আপনাদের জন্য ধরে নিয়ে এলাম, সেটা একটু উপভোগ করলাম। তো দেখুন সেটাও একটুখানি। তো আমার এই ছোট্ট ব্লগ কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটি ছোট্ট করে লাইক দেবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।